এখন দেখছেন বাটানগরের হচ্ছে কাজ চলছে এদিকে অনেক। এখন এদিক দিয়ে ঘেরা আছে। দিনের বেলা যদি আমি আসতে পারতাম আপনাদের জন্য আমি তুলে ধরতাম, মানে ভেতরে ঢোকার চেষ্টা করতাম, কিন্তু এখন অন্ধকার হয়ে গেছে। ওরা লাইট লাগিয়ে করছে, দেখতেই পাচ্ছেন। তবে দারুণ করছে কিন্তু এবছর। হ্যাঁ, দেখুন ওদিকে, দেখুন আমরা অন্ধকারে চলে এসেছি এখন, আবার বাড়ি যেতে হবে। এই টিন দিয়ে পুরো ঘিরে দিয়েছে একদম, শুধু সামনে নয় চারিপাশে ঘিরে দিয়েছে। আর কিন্তু ঠাকুর ভেতরে রাখা আছে, আমি দেখাচ্ছি একটু পরে। এখন ঠাকুরের কাজ হয়নি, কাজ বাকি আছে। এদিকে প্যান্ডেলের এদিকে কিছু কাজ দেখতে পাবেন, থার্মোকলের সাইডে কিছু কাজ হয়ে আছে। আর এদিকে তো এখন অনেক কাজ বাকি আছে, অনেক এদিকে কাজ হচ্ছে। আর ওপরে তো এখন কিচ্ছুই দেয়নি। আর আপনারা জানেন এই দিকটা হচ্ছে মেলা বসে, তো মেলার অনেক কিছু এই যে দেখতে পাচ্ছেন সব সাজানো। এইদিকে তো মানে এখন সাজাচ্ছে, এক সেকেন্ড দাঁড়ান দেখাচ্ছি। এই যে এখন লোক সাজাচ্ছে, সব হবে এখন। এই যে নাগরদোলা, ওইদিকে আর সব আছে। তো চলুন আবার প্যান্ডেলের দিকেই যাওয়া যাক। প্যান্ডেল চলুন, প্যান্ডেল হচ্ছে এখানে। এবছরে কি করছে তো বুঝতে তো পারলাম না, কোনো ব্যানারও দেয়নি। তো দেখা যাক কি হয়, মানে কি করতে চাইছে। তো যেইটুকুনি বুঝতে পারছি বেশ ভালোই লাগছে। ঠিক আছে, আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি দূর থেকে। দেখুন বন্ধুরা, আমরা এত দূর থেকে দেখাচ্ছি আপনাদের।
হাইট কিন্তু ভালোই হচ্ছে প্যান্ডেলের। আর চারিদিকে টিন দিয়ে ঘিরে দিয়েছে। দিনের বেলা এলে একটু চেষ্টা করতাম ভেতরে ঢোকানোর জন্য, কেন এর আগেও আমরা এসে কথাবার্তা বলে আমরা ভেতরে ঢুকে আপনাদেরকে দেখিয়েছি, আমাদের আগের ভিডিওগুলো দেখা পাবেন। কিন্তু এবছরে আমি এই প্রথম এলাম, আজকে রবিবার। চেষ্টা করলাম আপনার সামনে যদি একটুখানি অন্তত ইনফরমেশান দিতে পারি, কারণ হচ্ছে এবছরে সত্যিকারের আপনার কাছে ক্ষমা চাইছি, আমি অনেক ভিডিও করা হয়নি।